না, কোনোদিন চিন্তা করিনি। তবে আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাজিল করবে, কোনো সন্দেহ নেই।
চরমোনাই পীর সাহেব মায়ের খেয়েছে, বেশ ভালো হয়েছে, খুব মজা হয়েছে। গেছে কেন নির্বাচনে? যাইতে মানা করছিলাম না? আগে জানে নাই যে এই সরকার স্বৈরাচারী সরকার এমন? জানি না শুনে গেছে কেন? এখন একটু মায়ের খেয়েছে, এখন কান্দে কেন? ভাল লাগে না? খুব ভাল লাগছে না? হ্যাঁ, এরকম প্রশ্ন করছেন কিছু কিছু ভাইয়েরা। যদি আপনারা যদি না বুঝে এরকম প্রশ্ন করে থাকেন তাহলে আমি আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আপনাদের বুঝ চলে আসবে, আপনারা আর এরকম প্রশ্ন করবেন না। আর যদি আপনারা হিংসার থেকে যদি আপনারা এই কাজগুলো করে থাকেন তাহলে তো আর এখানে কিচ্ছুই বলার নাই। প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যে আজকে প্রায় তিরিশ বছর প্লাস তারা রাজনীতি করতেছে, রাজনীতির মাঠে তারা আছে। কিন্তু বাংলাদেশের কয়জন মানুষ জানতো যে একটা হাত পাকা প্রতীক আছে, চরমোনাই পীরের একটা দল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ? আপনারা বিএনপি নির্বাচনে যায় নাই, কিন্তু বিএনপির কেন্দ্রীয় থেকে শুরু করে একেবারে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কোনো নেতাকে আজ পর্যন্ত কেন চরমোনাই নির্বাচনে গেছে হাত পাকায়, এটা নিয়ে কোনো প্রশ্ন তুলেছে? কোনো ব্যঙ্গ বিদ্রুপ করেছে? না। তারা জানায়, যা তারা জানে যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকটা দলের ব্যক্তিগত ব্যাপার। যে দল মনে করবে তারা যাবে, যে দল মনে করবে না তারা যাবে না। এখন তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত আপনাদের কাছ থেকে জিগে তারপর নিয়েছে। তারা তো তাদের যেটা তাদের দলীয় সিদ্ধান্ত তারা তো সেটা নিয়েছে। দেখেন ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে উদ্দেশ্যে যে উদ্দেশ্যে তারা নির্বাচনে গিয়েছে তাদের সেই উদ্দেশ্য হাসিল হয়েছে। শুধু আপনারা বলবেন যে মায়ের খেয়েছে, আরে ভাই রাজনীতি করতে গিয়ে কোন নেতা মায়ের খায় নাই? মায়ের খায় নাই এমন কোন নেতা আছে আমাকে বলেন? শেখ হাসিনা কি রাজপথে কি মায়ের খায় নাই? শেখ হাসিনা কি রাজপথে লাঞ্ছিত হয় নাই? মির্জা ফখরুল কি তার মাথা কি ফাটে নাই রাজপথে? ওবায়দুল কাদের কি রাজপথে তার কি এভাবে লাঞ্ছিত তিনি হয় নাই? প্রত্যেক নেতার ইতিহাসে এরকম আছে। তাহলে চরমোনাই পীর সাহেব হইলেই বা কি হয়েছে? আপনারা অনেকে বলে যে তিনি তো পীর ছিল, খানকায় খুব তিনি খুব ভালো ছিল, তার তো সেখানে মোটা মোটা হাত দিয়ে আসতো, তিনি কেন নির্বাচন করতে আসছে? এখানেই তো আমাদের কথা ভাই, আমাদের যে পীর, সেই পীর সাহেব শুধু খানকায় বসে বসে তসবি টিপবে সেজন্য তিনি পীর হয় নাই। তিনি খানকায় পীর থাকবে, ময়দানে তিনি বীর থাকবে। কারণ রাজনীতি করাটাও একটা সুন্নত, আর এই দেশ পরিচালনা করা, ইসলাম অনুযায়ী দেশকে পরিচালনা করা, এটাও সুন্নতি কাজ। এই জন্যই তো আমাদের পীর সাহেবরা তারা রাজনীতি করতে আসছে। রাজনীতি তো রাজার নীতি, এটা কি শুধুমাত্র আপনাদের মতো চোর বাটপারে সবসময় করবে? কি কি মনে করেন আপনাদের মতো দুর্নীতিবাজরাই সবসময় কি এটা এটাকে আপনারাই দখল করে নেবেন? এটাকে আপনাদের বাপদাদাদের? আমি দেখলাম যে আমাকে এক ভাই আমাকে একটা কমেন্ট করেছিল যে মুরিদ আছে ভোট নাই, পীর সাহেব চরমোনাই, সেই ভাই আওয়ামী লীগ করে। যদি ভোট নাই পায়া থাকে, তাদের যদি ভোট নাই থাকে, তাহলে বরিশাল সাঁইত্রিশ হাজার ভোট দেখাচ্ছেন কই থেকে? এই ভোটগুলো কোত্থেকে? আপনার দাদারা কি কবর থেকে উঠে এই ভোটগুলো দিয়ে গেছে, নাকি আপনারা একটা মিথ্যা বানোয়াট একটা মানে অভিনয়, একটা নাটক সাজিয়ে মানুষকে বুঝ দিয়েছেন? সেরকমটি হতে পারে। আমি তো বরিশাল যে কটা কেন্দ্রে ছিলাম সাঁইত্রিশ হাজার ভোট চরমোনাই পীর সাহেব, আর আপনাদের সাতাশি হাজার ভোট। আমার তো মনে হয় সাতাশি হাজার কেন, আট হাজার সাতশো ভোটার সব মিলিয়ে সারা বরিশালের সবগুলা কেন্দ্র মিলিয়ে আসছে কিনা এটা সন্দেহ। তাহলে ভোটগুলা কে দিল, কোথা থেকে আসলো?
ইলেকট্রিক বাটপার মেশিনে এই ভোটগুলো কে দিল? বাংলাদেশ ইন্তেকাল কমিশন বেশ এর কি কোনো উত্তর দিতে পারবে? কোনো উত্তর দিতে পারবে না। সুতরাং ভাই পরিশেষে আমি বলবো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যেটা মনে হয়েছে, ভালো মনে হয়েছে, তারা তাদের দলীয় সিদ্ধান্তে তারা কিন্তু নির্বাচন করেছে এবং নির্বাচন করার পরে তাদের যেটা পাওয়ার ছিল তারা কিন্তু সেটা কিন্তু পেয়ে গেছে। তো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।